মোবাইল বোন জয়িতা দত্ত দাস, শুভজিৎ দত্ত, শুভজিৎ এসো। ভাই সঞ্জয় ব্যানার্জি, আমাদের আদি হালদারপাড়া সেক্রেটারি এবং যার উদ্যোগ বিশেষভাবে বিশ্বজিৎ চ্যাটার্জি রাজুদা, গৌতম দত্ত আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, সুব্রত ভর, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে।
ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে তুলে নিচ্ছে। আমরা এবং আমাদের খুব বিশ্বাসও প্রচুর যে আগামী দিনে যে বিধানসভা হচ্ছে, এই সকল বিশিষ্ট মানুষদের সহযোগিতায় এবং যৌথভাবে যে আমাদের প্রচেষ্টা ভারতীয় জনতা বিধানসভার কার্যকর্তাদের সঙ্গে, সেই প্রচেষ্টায় আগামী দিনে আমরা চন্দননগরে 2026-এর নির্বাচনে বিজয় লাভ করব এবং আগামী দিন আমাদের আশা থাকে চেষ্টা সফল হয় এবং আমরা সেই লক্ষ্যে আমরা সকলেই ভারত মায়ের জয়ধ্বনি দিয়ে আজকে তাদের স্বাগত জানাবো। ভারত
মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে।
আজকে তো বিজেপিতে যোগদান করলেন আপনারা, কেন হঠাৎ করে বিজেপিতে যোগদান কেন?
বিজেপিতে যোগদান করার অনেকগুলো কারণ আছে। বর্তমান শিক্ষা, স্বাস্থ্য, তারপর কর্ম, এই ব্যাপারটা পশ্চিমবঙ্গে প্রায় তলানিতে গিয়ে ঠেকেছে। এই উদ্বুদ্ধতা এসছে এখান থেকে যে সমাজের সংস্কার দরকার, নতুন বেকার যুবকদের চাকরি থেকে আরম্ভ করে আজ একটা কোনো রকম সংস্থান নেই, কর্মসংস্থান নেই। এই ব্যাপারটা আমাদের মধ্যে অনেকদিন ধরেই চলছিল যে আমরা মানে মোদিজির নেতৃত্বে যে BJP সরকার, সেখানে আমরা জয়েন করব। এটার জন্য দীপাঞ্জন গুহ যে আমাদের রাজ্য সম্পাদক, ওনার সাথে আমরা অনেকদিন ধরেই যোগাযোগ রেখেছিলাম। তার মধ্যে গৌতম দা রয়েছেন যে জেলা সভাপতি, তার সাথে আমরা যোগাযোগ রেখেছিলাম। এটাই মেন কারণ আমাদের এই বিজেপিতে জয়েন করার। এছাড়া মোদিজির নেতৃত্বে যে ভারত আজকে যে জায়গায় পৌঁছেছে, যে স্থান অর্জন করেছে, ইকোনমিতে বলুন, ডিফেন্সে বলুন, এটা অত্যন্ত গর্বের বিষয় আমাদের জন্য। অনেকদিন ধরে আমাদের এটা উদ্বুদ্ধতা দিয়েছে যে আমরা যাতে বিজেপিতে জয়েন করি, এবং তার সঙ্গে আমার যে সহকর্মীরা আছে তারাও একই কারণে আজকে আমরা বিজেপিতে যোগদান করেছি।
বিগত বিধানসভা লোকসভাতে দেখা গেছিল চন্দননগরে BJP অনেকটা পিছিয়ে ছিল, এবারে কি মনে করছেন?
আমাদের আশা এই বিধানসভাতে চন্দননগরে BJP অনেক ভালো ফল করবে।
কি মনে করছেন, মানে আপনাদের যোগদান থেকে আগামী দিনে কি আরো কেউ যোগদান করতে পারে?
100 বার আমাদের এই যোগদান থেকে হয়তো আরো নতুন যারা প্রজন্ম আছে তারাও উদ্বুদ্ধ হয়ে নিশ্চয়ই বিজেপিতে আসবে এবং এই যে স্বৈরাচারী শাসক, এটার পতন আমরা দেখতে পাবো, এটাই আশা রেখে 2026।
আগে কোনো রাজনৈতিক দল আপনি করতেন?
না, আমরা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলাম না। এটা সম্পূর্ণ আমরা নতুনভাবে জয়েন করেছি। এটা প্রধান কারণ আপনাকে বললাম, যেটা একটাই কারণ যে আমরা এই জায়গাটার, আমরা বাংলার সুধার চাই, বাংলাকে একটা নতুন ভাবে আমরা দেখতে চাই। এটাই আমরা আশা রাখি মোদিজির নেতৃত্বে এটা সফল হবে এবং যারা আমাদের অন্যান্য নেতৃত্ববর্গ আছে তারা নিশ্চয়ই এই জায়গাটাকে তুলে ধরবে বাংলাকে অন্য জায়গাটার সাথে সমানভাবে।
भारत माता की, भारत माता की, वंदे वंदे वंदे।
আজকে দেখা গেল বিজেপিতে যোগদান করবেন, বিস্তারিত বলবেন।
আজকে তৃণমূলের চতুর্দিকে যে দুর্নীতি এবং অপশাসন, তাতে মানুষ বীতশ্রদ্ধ হয়ে আজকে নরেন্দ্র মোদীজি সারা ভারতবর্ষে যেভাবে কাজ করছে তার প্রতি উদ্বুদ্ধ হয়ে চন্দননগর বিধানসভার 15 নম্বর ওয়ার্ড থেকে বিশিষ্ট নাগরিক যারা আছেন এবং আমাদের কিছু ভাই বোনেরাও আছেন, প্রায় 12 জন আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। আমাদের এই যোগদান পর্বে রাজ্যের সম্পাদক মাননীয় দীপাঞ্জন গুহ উপস্থিত আছেন, এই মণ্ডলের সভাপতি সুনন্দা সাহা উপস্থিত আছেন, ওই 15 নম্বর ওয়ার্ডের শক্তিকেন্দ্র প্রমুখ অতুল চৌবে উপস্থিত আছেন। সবাইকার উপস্থিতিতে আমরা তাদের আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করালাম এবং আগামী দিনে আমরা একসাথে লড়ব। 26-এর নির্বাচনে আমরা যে সংকল্প সোনার বাংলা তৈরি করা, তাতে ওনাদের সামিল হয়ে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করব, এটাই আজকে আমাদের অঙ্গীকার।
বাড়িতে ভুয়াদি বোন জয়িতা দত্ত দাস, শুভজিৎ দত্ত, শুভজিৎ এসো, ভাই সঞ্জয় ব্যানার্জি, আমাদের আদি হালদারপাড়া সেক্রেটারি এবং যার উদ্যোগ বিশেষভাবে বিশ্বজিৎ চ্যাটার্জি, রাজুদা, গৌতম দত্ত আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, সুব্রত ভর।
ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে তুলে নিচ্ছে। আমরা সত্যি এবং আমাদের খুব বিশ্বাসও প্রচুর যে আগামী দিনে যে বিধানসভা আছে, এই সকল বিশিষ্ট মানুষদের সহযোগিতায় এবং যৌথভাবে যে আমাদের প্রচেষ্টা ভারতীয় জনতা বিধানসভার কার্যকর্তাদের সঙ্গে, সেই প্রচেষ্টায় আগামী দিনে আমরা চন্দননগরে 2026-এর নির্বাচনে বিজয় লাভ করব এবং আগামী দিন আমাদের আশা থাকা চেষ্টা সফল হয় এবং আমরা সেই লক্ষ্যে আমরা সকলেই ভারত মায়ের জয়ধ্বনি দিয়ে আজকে তাদের স্বাগত জানাবো।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।